তো সকাল সকাল আজকে নামলাম 5টার সময়। আমরা নামলাম আজকে পুরীতে। নেমে তারপরে সরাসরি চলে এলাম হোটেলে। হোটেল এখানে যে হোটেল সি ভিউ আছে, এই হোটেল সি ভিউ এর পাশে যে গলিটা ঢুকে যাচ্ছে, ওখান দিয়ে আপনি মোটামুটি এসি রুম 1200-র মধ্যে পেয়ে যাবেন, 1200 1300 এরকম রেট পেয়ে যাবেন, মানে অ্যাফোর্ডেবল রেট। কিন্তু সামনে সবগুলো মোটামুটি 2000 3000 এসি। সুতরাং সন্ধ্যে অবধি তো সন্ধ্যে রাত অবধি এখানেই থাকবো, 9টা সাড়ে 9টার সময় চলে যাবো। আর মেন হলো গিয়ে এই যে পুরী যে ডিজাস্টার পয়েন্টটা আউটপোস্টটা আছে, এর পাশেই দেখবেন ওটিডিসির একটা কাউন্টার আছে। এই ওটিডিসির কাউন্টারে আপনারা এসেই বুকিংটা করে নেবেন। এই কারণে যে আছে সেগুলো যারা যারা যদি কারো সংখ্যায় কম থাকে, 3 জন 4 জন থাকেন, আমার মনে হয় বাসে যাওয়াটাই মানে ভালো, কারণ না হলে একটা পুরো গাড়ি বুক করতে হবে। আর এমনি সরকারি জিনিসের আর এসি প্লাস হলো এসি, এই বাসগুলো এসি, সুতরাং আমার মনে হয় এটা ভালো হবে। তো আগে আগে এসে বুকটা করে নিলাম, এখন হোটেলটা যাবো, হোটেলটা পরে দেখাচ্ছি আপনাকে, শেয়ার করছি।